শাকিব খান ভাইকে যারা আগে সহ্য করতে পারতো না, যারা তাকে নিয়ে আগে তিরস্কার করত, বিশেষ করে আমাদের যে সুশীল শ্রেণীর যে মিডিয়াটা, যে মিডিয়ার মানুষজন শাকিব খানের নাম মুখেই নিত না এবং মানে কি বলবো, সেই শাকিব খান ভাইয়ের সাথে এখন একটি দৃশ্য করেও তারা কিন্তু প্রাউড ফিল করছে। তারা কিন্তু এখন গর্ববোধ করে যে আমরা শাকিব খান ভাইয়ের ছবিতে একটা সিকোয়েন্স করতে পেরেছি, কিংবা শাকিব খান তার কোন একটি প্রোগ্রামে যদি কেউ জয়েন করতে পারে, সেটাও তাদের জন্য মানে একটা এক ধরনের এখন প্রাউড। আমাদের মেগাস্টার শাকিব খান ভাই, তার তাকে নিয়ে আমার বেশ কিছু ভিডিও এর আগে যারা আমার প্রোফাইলের সাথে সম্পৃক্ত রয়েছেন তারা কিন্তু দেখেছেন যে শাকিব খান ভাইকে নিয়ে আমি বেশ কিছু ভিডিও এর আগে তৈরি করেছিলাম এবং সেখানে আমি কি কি ধরনের কথা বলেছিলাম যারা আমার সাথে আছেন তারা হয়তো জানেন যে আমি শাকিব খান ভাইকে নিয়ে কি কি ধরনের কথা বলেছিলাম। সেখানে কিন্তু আমি বলেছিলাম যে এই যে শাকিব খান ভাই, যা তাকে যে সবাই এত মানে নিন্দার চোখে দেখতো কিংবা তার নাম মুখে নিত না, সে যে নিজেকে পরিবর্তন করে এমন একটি জায়গায় নিয়ে আসলো, এটা কিন্তু বিরাট একটা শিক্ষণীয় ব্যাপার। এই শিক্ষণীয় ব্যাপার নিয়ে আমার অনেকগুলো ভিডিও এর আগে হয়তো আপনারা দেখেছেন। এখন আমার প্রশ্ন হলো যে এই যে শাকিব খান ভাইয়ের যে পরিবর্তন, এটা এটা তো মানে মারাত্মক লেভেলের শিক্ষণীয় যে ওনার মতো একজন সুপারস্টার চাইলেই তো উনি যাকে তাকে যে কোনো উত্তর দিতে পারতেন, কিন্তু উনি কিন্তু দেখেন কখনোই মুখ খোলেন না। এটাও একজন সুপারস্টারের কিন্তু একটা বিরাট মানে শিক্ষণীয় বিষয় যে সুপারস্টার হতে গেলে তাকে আসলে কি কি করতে হয়। শাকিব খান ভাইকে আমরা কিন্তু যত্রতত্র কোথাও কিন্তু কেউ কখনো দেখে না। সে কি চাইলে অনেক বড় বড় বিজ্ঞাপন করতে পারে না? করতে পারে, কিন্তু সে করে না। সে কি চাইলে এই যে অনেকে তাকে নিয়ে যে বাজে বাজে মন্তব্য করে, সে কি তাদের সাথে আইনি লড়াই যেতে পারে না? পারে, কিন্তু সে কখনোই যায় না। এই যে সে অনেক অনেক ব্যাপারগুলো যে মানে দেখেও মানে এগুলো নিয়ে কথা বলে না, এটাই আসলে যারা সুপারস্টার রয়েছে বিশ্বের বিভিন্ন বিশ্বের বিভিন্ন যে সুপারস্টার রয়েছে, যদি আমরা পার্শ্ববর্তী দেশ আমাদের ভারতকেই বলি, সেখানেও সুপারস্টাররা তাদের নিয়ে নানান ধরনের কথা হয়, কিন্তু তারা এগুলো কখনোই পাত্তা দেন না এবং এগুলোকে মানে কিছুই করেন না। তিনি তার কর্ম দিয়ে বুঝিয়ে দেন যে তিনি কে। তো সেই কর্মটা দিয়ে কিন্তু শাকিব খান উনি প্রমাণ করেছেন যে উনি মেগাস্টার এবং উনি সুপারস্টার বাংলাদেশের। আজকের চলচ্চিত্র নিয়ে যে ধরনের আলোচনা তৈরি হচ্ছে, এটা যদি উনি নাই থাকতেন এই চলচ্চিত্র নিয়ে কেউ কোনো কথাই বলতো না, বাংলাদেশের চলচ্চিত্র এখন থাকতোই না। আজকে যারাই চলচ্চিত্র নির্মাণ করবে বা যারাই সামনে আসবে, আজকে উনি সিনেমা ওইভাবে করছেন বলেই মনে হচ্ছে সিনেমার একটা সুন্দর বাতাস আবার নতুন করে বইছে, কিংবা একটা ঈদের সিনেমা বলতে একটা বিষয় আছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দীপক সাহেল ভাই, thank you very much. আমার লাইভটা একটু শেয়ার করেও দিবেন, কারণ শাকিব খান ভাইয়ের যারা ফ্যান রয়েছেন তাদের আসলে আমার এই লাইভটি তাদের জন্য মানে কাজে দেবে এই কারণে, কারণ তাদের আসলে ওই যে গালাগালিগুলো এবং বিভিন্ন কর্মকাণ্ডের কারণে অনেক অনেক ক্ষেত্রে মানে যেটা বললাম যে শাকিব খান ভাইকে নিয়ে এখন যেমন মানে কোনো ধরনের কোনো কথাই হওয়ার কথা না, মানে তার ব্যাপারটা থাকবে সম্পূর্ণ আলাদা, কিন্তু তার ব্যাপারটা <clears throat> নিয়ে কিছু আমাদের ফ্যান ভাইরা রয়েছেন যারা তার অন্ধভক্ত ব্যাপকভাবে, তারা মানে তাদের অনেক সময় মাথার মধ্যে মানে যেটাকে বলে কন্ট্রোলটা নেই, তারা গালাগালি মানে বিভিন্ন জায়গায় গিয়ে এতভাবে বাজে বক মানে ইয়া তৈরি করেন, তখন মনে হয় যে এরা এমন কেন। তো যেহেতু আমি প্রথমের দিকে যে বিশ্লেষণটা করেছি সেই বিশ্লেষণের প্রেক্ষাপটে আমরাও কিন্তু শাকিব খান ভাইয়ের একটা বিরাট ফ্যান এখন, কারণ উনি যেভাবে মানে একটা মানুষের ফ্যান কেন হয়, আপনার কি মনে হয় যে শাকিব খান ভাই শুধু ভালো মুভি করলেই কি তার ফ্যান হবে সবাই? অনেক ভালো সিনেমা করলেন তাহলে কি তার ফ্যান হয়ে যায়? একজন মানুষের ফ্যান হয় তার অনেকগুলো কর্মকাণ্ডের কারণে, অনেকগুলো কারণে মানুষ ফ্যান হয়। যেমন ওই যে আমি যেটা বললাম যে একজন ওনার মতো একজন সুপারস্টার উনি চাইলে যে কাউকে যে কোনো ধরনের উত্তর দিতে পারে, যে কোনো কাউকে উনি আইনিভাবে মোকাবেলা করতে পারে, কারণ উনি অর্থনৈতিকভাবে এবং সামগ্রিকভাবে উনি একটা ব্যাপক জায়গায় রয়েছেন। তো সেখানে সেখানে ওনার যারা ফ্যান তাদেরকেও কিন্তু ওই আস্তে আস্তে ওই হিসাবে নিয়ে আসতে হবে যে আমাদের আমরা যাকে ফলো করছি তিনি মানে কিভাবে জীবনযাপন করছেন কিংবা তিনি কিভাবে অনেক কিছু মোকাবেলা করেন। হ্যাঁ, সুপারস্টারদের অনেক অনেক ব্যক্তিগত অনেক বিষয় থেকে থাকে, সেগুলো আসলে মুখ্য ব্যাপার অনেক ক্ষেত্রে হয় না, কারণ এটা তাদের পার্সোনাল ম্যাটার। কিন্তু সে সামগ্রিকভাবে তার যে চলাফেরা সেটা যদি নিন্দনীয় হতো বা তার যদি ওইরকম কোনো কর্মকাণ্ড আমাদের চোখে পড়তো, তাহলে কিন্তু চাইলেও তাকে আমরা কিন্তু ওইভাবে মানে যেটাকে বলে যে তার প্রশংসা করতে গেলে তখন কিন্তু একটা বাধায় পড়তাম যে উনি তো এই করেছে সেই করেছে। যেমন অনেকে বিয়ের ব্যাপারে যেটা বলা হয়, উনি তো একটা বিয়েই করেছেন, তাই না? এবং তার সন্তানদের প্রতি তার যে ফিলিংস সেটা তো শিক্ষণীয় বিষয়, মারাত্মক শিক্ষণীয় বিষয়, এবং সন্তানদের প্রতি তার যে দায়িত্ববোধ। তো <clears throat> এখন ফ্যানদের উদ্দেশ্যে যেটা আমি বলতে চাই যে শাকিব খান ভাই মিডিয়ার মানে চলচ্চিত্রের একটা আলাদা পার্ট, ওনার ধারে কাছে কিন্তু কেউ নাই, এটা কিন্তু সবাই বলে। যারা নতুন মুভি করতে আসতেছে তারাও জানে যে উনি একটা আলাদা ইন্ডাস্ট্রি, উনি একটা আলাদা, মানে ওনার কোনো কিছু নিয়ে আসলে যদি যে কেউই কথা বলবে বা যে কেউই কিছু বলতে চাইবে এটা তার বোকামি ছাড়া কিছুই না। কারণ উনি নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে দাঁড় করিয়েছেন সেখানে আসলে এখন আর কথা বলার কোনো অবকাশ নাই, কারণ সে প্রমাণ করে দিয়েছেন। আর মিডিয়াটা হচ্ছে প্রমাণের জায়গা। আপনি আমি যত বেশি কথা বলবো কোনো লাভ হবে না, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি পারেন। এই এখন আমি এই যদি বলি ওই বলি, এইভাবে উনি মুভি করছে বলে ওনার মুভি দেখে এই করছে সেই করছে, ওনার মুভিতে ভায়োলেন্স ছিল, ওনার মুভিতে এই মাদক ছিল, আসলে এইগুলো কোনো কথাই না। উনি বাণিজ্যিকভাবে এবং দর্শকদের মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পেরেছেন বলেই উনি ওনার মতো একটা অনন্য উচ্চতায় চলে গিয়েছে, এটাকে স্বীকার করে নিতে হবে। এখন যদি বলি ভায়োলেন্স বা আদার্স কিছু, যে চলচ্চিত্র থেকে আমরা কি শিখলাম, এখন আপনি চলচ্চিত্র থেকে কি শিখলেন এই হিসাব করে তো লাভ নাই। কারণ আপনি প্রতিদিন তামিল সিনেমা দেখতেছেন, আপনি ওয়েব সিরিজ দেখতেছেন, নেটফ্লিক্স দেখতেছেন, আবার আপনি ওই হলে গিয়ে আমরা কি শিখলাম এই চিন্তা করে আসলে চিন্তা ভাবনা করলে আসলে মানে এখন মানে যারাই করবে এই চিন্তার থেকে বের হয়ে যেতে হবে। এখন মানুষের নৈতিক শিক্ষাটা, এটা নিজের থেকে নৈতিক শিক্ষাটা খুবই দরকার, যে আমি একজন মানুষকে বিনা কারণে কেন তাকে গিয়ে আমি একটা গালাগালি করব, আমি বিনা কারণে তাকে গিয়ে, হ্যাঁ যেখানে শাকিব খান ভাইকে নিয়ে যদি কেউ কোনো ভাবে একটা বক্তব্য দেয়, ধরেন সেই বক্তব্যটা যৌক্তিক না, সেখানে গিয়ে আপনি তাকে হয়তো কিছু বলতে পারেন। দেখা গেল আমি একটা ভিডিওতে আমি আফরান নিশো ভাইকে নিয়ে একটা কথা বলেছি যে উনি ওনার যে মানে লুক বা সবকিছু মিলিয়ে যদি কেজিএফ মুভির যে আমি ইয়াশকে যে ওনাকে দেখেছি, ওরকম একটা ফ্লেভার কিন্তু ওনার মধ্যে পাওয়া যাচ্ছে। এখন আমাদের দেশে যে ধরনের যাই করেন না কেন তামিলের সাথে তুলনা হবেই, কারণ আমরা আমাদের মতো কোনো স্টাইল এখন পর্যন্ত ক্রিয়েট করতে পারি নাই। আমরা কি আমাদের মতো কোনো স্টাইল ক্রিয়েট করতে পারছি? পারি নাই কিন্তু। কারণ যে এটা বাংলাদেশের মুভি এই স্টাইল হয়, এই স্টাইলটা আমরা ক্রিয়েট করতে পারিনি। আমরা কোনো না কোনোভাবে তামিলটাকে ফলো করছি ভেতরে ভেতরে। যারাই একটা অ্যাকশন মুভি বানায় বা যারাই যে ধরনের মুভি করুক না কেন, তারা হান্ড্রেড পার্সেন্ট তামিল মুভিকে ফলো করে এবং তামিল মুভিটা দেখে। তো আমার কথা হলো, এই দেখাটা দেখেই যে সবাই তামিলের মতো করে বানাতে পারবে সেটা কিন্তু না, এটার জন্য বিরাট মেধার প্রয়োজন। সিনেমা দেখে আর সিনেমার গল্পটাকে সঠিকভাবে রেখে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া, এটা কিন্তু এত সহজ বিষয় না। এটা মানে মানে চূড়ান্ত লেভেলের মেধার ব্যাপার এবং অনেক সাধনার বিষয়। কিন্তু যারা মনে করে যে এটা তো তামিল মুভির কপি, এটা তো ওই মুভি দেখে দেখে নিছে, আরে বাইরে আপনি তামিল মুভির কপি আপনি চাইলে করতে পারবেন, এত সহজ না, ঠিক আছে? এরকম কপি অনেকেই করতে চেয়েছিল, কিন্তু কপিটা আসলে সঠিক হয়নি এবং গল্পের যে ধারাবাহিকতা সেটাও কিন্তু ধরে রাখাটা বিরাট কঠিন ব্যাপার। তো এই কারণে বলছি যে শাকিব খান ভাইয়ের পরবর্তীতে কারা আসবে, এই চলচ্চিত্র কি তাহলে ধ্বংস হয়ে যাবে? চলচ্চিত্র কি কেউ করবে না? তাহলে চলচ্চিত্রকে যদি টিকিয়ে রাখতে হয় তার পাশাপাশি যারা আসবে, ধরেন এই যে আফরান নিশো ভাইয়ের কথা বললাম, যে উনি দীর্ঘদিন যাবত আমি দেখছি যে উনি চাইলে একটা ওয়েব সিরিজ করতে পারতো, কিংবা উনি নাটকের কেমন জনপ্রিয় এটা তো আপনারা জানেন। এই নাটক করলে উনি মানে লক্ষ লক্ষ মানে কোটি কোটি টাকা ইনকাম করতে পারেন, কারণ ওনার নাটকের ক্ষেত্রে এখনো উনি মানে অন্যরকম লেভেলে রয়েছেন, এটা আপনারা সবাই জানেন। এখনো যদি উনি নাটক করে মানে সেটা মানে কি বলবো, দুই তিন দুই তিন ঘন্টা মিলিয়ন হয়ে যাওয়ার মতো উনি মানে কি এরকম একজন মানের অভিনেতা। তো সেই জায়গায় উনি কিন্তু দীর্ঘদিন দেখেন নাটকের সাথে কোনোভাবেই সম্পৃক্ত আর হয়নি। উনি তো হতাশ হয়ে এমন হতে পারতো, দূর এই এক ফিল্ম করলে আমি কয় টাকা পাবো, আমি নাটক করি, অসুবিধা কি, আমার তো নাটকে আমার চিনে সবাই। কিন্তু উনি সেই জায়গাটা কিন্তু দীর্ঘদিন যাবৎ নাই এবং অনেক দিন যাবৎ ওনারা কিন্তু আমরা কোথাও দেখতে পাচ্ছিলাম না। এই যে ওনার ভিতরে একটা ব্যাপার আছে যে যে একজন চলচ্চিত্র হিরোকে কিভাবে মানে একটু লুকিয়ে রাখতে হয় কিংবা সাধারণ জনগণ যাতে ওনাকে অ্যাভেলেবেল না পায়, এই ব্যাপারটা কিন্তু আমি একমাত্র ওনার মধ্যে একটু পেয়েছি যে ওনাকে আমি অ্যাভেলেবেল কোথাও কিন্তু ওইভাবে আমরা পাই নাই। আফরান নিশো ভাইকে এই মুভির আগে ওইভাবে পাওয়া যায়নি যে আফরান নিশো ভাইকে হারিয়ে গেলেন, এরকম একটা হাইপ উঠেছিল। এই যে একটা হাইপ উঠেছে, তারপর একটা দাগি সিনেমা করেছে। এখন দাগি মুভিটা আমি যেটা দেখেছি ওনার অভিনয়, মানে ওনার অভিনয়টা নিয়ে যদি কেউ প্রশ্ন থাকে, আপনারা দাগি মুভিটাকে দেখবেন যে ওনার অভিনয় নিয়ে কি আপনি কোনো প্রশ্ন করতে পারবেন কিনা। এখন প্রশ্ন হলো যে এটা সিনেমা না নাটক। এই যে সিনেমা না নাটক, এটা তো আসলে যে নির্মাণ করেছেন, যিনি নির্মাতা, এটা আসলে ছিল তার ব্যাপার যে উনি কোন ওয়েতে নির্মাণ করবেন। কিন্তু আরফা মানে আফরান নিশো ভাইয়ের যে অভিনয়, এটা তো ছিল ওনার ব্যাপার যে উনি যে একজন দুর্দান্ত মানের অভিনেতা এবং চমৎকার লেভেলের অভিনয় করতে জানেন, সেখানে আপনাদের কোনো সন্দেহ আছে কিনা বা অভিনয়টা হয় নাই, তখন তাকে নিয়ে বিশ্লেষণ করতে পারেন উনি এইটা কি অভিনয় করেছে, এটা কোনো অভিনয় হলো নাকি, তখন কিন্তু এটা মেনে নেওয়া যেত যে ওনার অভিনয় নিয়ে আপনারা প্রশ্ন তুলেছেন। কিন্তু এখন সেটার মেকিং কোনভাবে হবে সেটা তো নির্ভর করবে একান্তই কিন্তু পরিচালকের উপরে, কিংবা এখন পরিচালক যদি সেটাকে তার মতো করে নির্মাণ করেন, এখানে তো পরিচালকের দায়বদ্ধতা, এটা কিন্তু কোনো অভিনেতার দায়বদ্ধতা না। হ্যাঁ, যেমন আমরা দেখেছি কিছুদিন আগে যে যেটা কিছুদিন আগে যে মুভিটা রিলিজ হয়েছিল দরদ মুভি, দরদ মুভি, হ্যাঁ দরদ মুভি নিয়ে তো আপনারা সবাই পরিচালককে দোষারোপ করলেন যে এখানে পরিচালক সাহেব আমাদের সুপারস্টার শাকিব খানকে ভাইকে আসলে ওইভাবে নিয়ে আসতে পারেননি, কারণ তার স্ক্রিনের এন্ট্রি সিন ওরকম হয়নি, এরকম আমরা বলেছি না। তো শাকিব খান ভাইকে নিয়ে তো আমাদের কোনো ধরনের কোনো মানে প্রশ্নই কিন্তু আসেনি, কারণ উনি তো দুর্দান্ত পারফর্মার এবং ওনার এখন স্ক্রিনে যে উনি যেভাবে আসেন এটা একদম নায়ক, মানে এটা বলার অপেক্ষা রাখে না। মানে একটা নায়ক বলতে আমরা যেটাকে বুঝতে চাই, যে আমরা স্বপ্ন দেখতে চাই যে এরকম একটা অন্যায়ের প্রতিবাদ আমি এরকম করবো বা এটা করবো, এটাই তো নায়ক। সিনেমা তো মানুষ এই কারণে দেখতে চায় যে নায়কের মতো করে নিজেকে সবাই ভাবে, নায়িকার মতো করে মেয়েরা তাদের মতো করে ভাবে যে আমি যদি একটু সুন্দর। তো এই ভাবনার জগতে নিয়ে যাওয়ার মতো ব্যাপারটা আমাদের মেগাস্টার শাকিব খান ভাই তৈরি করে ফেলেছেন। উনি স্ক্রিনে আসলে অন্যরকম একটা খেলা তৈরি হয়ে যায় এবং মনে হয় যে একটা জাদুর মতো করে উনি সবাইকে ধরে রাখেন। তো সেই দরদ মুভি নিয়ে তো তখন আমরা অনেকভাবেই কথা বলেছি। Thank you Masud Alam ভাই, thank you very much. তো আমি যে কথাটা বললাম যে এই যে আপনারা নাটক কিংবা সিনেমা নিয়ে নিয়ে যে আপনারা আফরান নিশো ভাইকে যে একটু কটাক্ষ করছেন, সেটা এই কারণে আমি বলছি যে আমি আফরান নিশো ভাইয়ের অভিনয় নিয়ে কথা বলেছি যে অসাধারণ অভিনয় করেছে, সেখানে এসেও দেখলাম আপনারা <clears throat> যারা শাকিব খান ভাইয়ের ভক্ত রয়েছেন তারা এসে গালাগালি করতেছেন যে মানে তুই কি বুঝোস, হ্যাঁ ও কোনো নাকি আফরান নিশোরে নিয়ে গালাগালি, আমাকে গালাগালি করলেন। তা আমার দুঃখ হলো যে এই যে শাকিব খান ভাই যেহেতু আপনাদের আমাদের মানে আমরা তাকে ফলো করি, তাহলে তাকে দেখেন যে কিভাবে চুপ থাকা যায়, কিভাবে কর্ম দিয়ে সুন্দরভাবে উত্তর দেওয়া যায়। যে শাকিব খান ভাইকে যারা যারাই নেগলেক্ট করেছে বা ছোট করেছে, আজকে তার বিভিন্ন প্রোগ্রামে তাদের দেখলে অনেক সময় মায়াও লাগে যে এই মানুষগুলো একটা সময় তাকে কত ছোট করতো, এখন তার পিছনে পিছনে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। মানে শাকিব খানের সাথে এখন একটা ছবি তোলাও তাদের জন্য একটা মানে কি বলবো, মানে মনে করে যে এটা তাদের জন্য বিরাট একটা ব্যাপার।
তো এই যে বিরাট ব্যাপার তৈরি করতে পেরেছে, সেখানে কি শাকিব খান ভাই কোনোদিন দেখছেন বলছে যে আমি দেখিয়ে দিব, আমি এই করব সেই করব, এই যে আপনারা আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলেন? কখনো কোনো একটা ভিডিও শাকিব খান ভাইয়ের এরকম আছে? দেখবেন নাই। এটা একটা বিরাট শিক্ষণীয় ব্যাপার। তো আপনারা যারা শাকিব খান ভাইয়ের ভক্ত তাদেরকে বলবো যে সবাই উত্তরটা খুবই মাথা ঠান্ডা ভাবে দেন, এটাও শাকিব খান ভাইয়ের জন্য একটা প্লাস হবে। যখন আপনি গালাগালি করেন, মানে এটা আমি মার্কেট থেকে শুনি বা অনেক ক্ষেত্রে বলে, যেটা শোনা যায় যে শাকিব খান ভাইয়ের এরকম এক হাজার ফ্যান আছে যাদেরকে হয়তো উনি টাকা দিয়ে পালতেছেন, যে টাকা দিয়ে পালতেছেন তারা মনে করেন গালাগালি করে, এরকম অনেকে বলে আর কি। তো আমি তখন তাদের বিরুদ্ধে বলি যে ভাই টাকা দিয়ে কখনো আপনি মানে এক হাজার লোক যদি শুধু এক হাজার লোক পালেন, এরকম অনেকেরই টাকা আছে, তো অনেকে তো টাকা দিয়ে এরকম করতে পারতো। আসলে টাকা দিয়ে সব হয় না, এটা আসলে ভালোবাসা থেকেই হয়েছে, কিংবা তার গভীর ভালোবাসা তার প্রতি ফিলিংসের কারণে মাথা ঠিক রাখা যায় না, সে কারণে হয়তো গালাগালিটা করে ফেলেন। তো আপনাদের আমি বলবো যে এই গালাগালিটা দয়া করে একটু বন্ধ করে সুন্দর মন্তব্য করুন, এবং সুন্দর মন্তব্যটা করলে দেখা যাবে শাকিব খান ভাইয়ের এখন মানে এখন তো মানে ওনার যে এই যে একটু ইমেজ সংকট যে হয়ে যায়, যে ওনার অনেকে বলে যে রিক্সাওয়ালারা বা নর্মাল লোকজন শাকিব খানের মুভি দেখেন, তখন আর এই কথাটাও কিন্তু কেউ বলবে না। মানে রিক্সাওয়ালা বলেন বা যে কোনো পেশার মানুষই ছোট না, কারণ ওনারাও কিন্তু ভক্ত, ওনারা সিনেমা হলে যান বলেই আজকে সিনেমা চলতেছে। সো কাউকে ছোট করে দেখার বিষয় না, কিন্তু এই শব্দগুলো কখনোই আসতো না যদি আপনারা এই গালাগালি বা মানে একটু উল্টাসিধা কথাগুলো না বলতেন। মার্কেট মার্কেটিং এ মার্কেটিং এবং সুন্দর মানে প্রচারটা একটু সুন্দর বা মার্জিত ভাবে আমরা দেওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের এই চলচ্চিত্রটার আরো কিছু নায়ক আসুক। এবং শাকিব খান ভাই নিজেও কিন্তু চান যে আরো কিছু নায়ক আসুক, কারণ উনি যেভাবে মুভি করেন এখন বর্তমানে, একটা মুভি কিন্তু চাইলেই এখন আর এক মাস দুই মাসে মনে হয় না, কারণ ওনার মুভির যে স্টাইল সেটা ধরেন বছর খানেকের বছর খানেক সময় নিয়ে যদি তৈরি করে, তাহলে বছর খানেক সময় নিয়ে তৈরি করলে শাকিব খান ভাইয়ের মুভি এখন বিশ্বমানের, কারণ ওনার মুভিতে দশ কোটি বারো কোটি টাকা মানুষ ইনভেস্ট করার জন্য অবস্থা আছে। শাকিব খান ভাই এখন ফাইট দেবে হলো ওই যেটা বললেন যে তামিল সিনেমার একটা মুভির সাথে ফাইট দেবে, এখন তার ফাইটের তার ফাইটের লোকজন হয়ে যেতে পারে আল্লু অর্জুন, তার ফাইটের লোকজন হয়ে যেতে পারে বিজয় তালাপি, না যদি আমরা বলে থাকি, কারণ এখন ওই মানের অভিনেতাও কিন্তু হয়ে গেছে, ওনার লুক, ওনার স্টাইল, ওনার কথা বলার ধরন, তো যা যেটা ভালো সেটাকে বলতে হবে। ওনার তুলনা এখন হয়ে যায় জিতের সাথে, দেব দেব ভাইয়ের সাথে হয়ে যায়, কলকাতার মুভি হিরোদের সাথে হয়ে যায়, যেহেতু উনি ওই লেভেলে বা ওই ইনভেস্টার ওনার কাছে এখন চলে এসেছে। সুতরাং বাংলাদেশের অন্য যারা হিরো রয়েছেন তাদেরকে এপ্রিসিয়েট যদি না করেন, তাহলে ওই বছরে একটা মুভির জন্য কি সিনেমা হল থাকবে? তখন সিনেমা হলে যদি থাকে চার পাঁচটা, তখন এই এই একজন মানুষ কিভাবে এই সিনেমা হলগুলো বাঁচিয়ে রাখবেন বলেন? চাইলেও কিন্তু পারবেন না। এই জন্য অন্য অন্য যারা আছেন তাদেরকে মানে উৎসাহিত করতে হবে। তো সেক্ষেত্রে যেমন আফরান নিশো ভাইয়ের কথা বললাম, আবার আমি ইয়ের কথা বললাম যে যেমন শরীফুল রাজ ভাই ভালো অভিনয় করেন, এই যে সিয়াম আহমেদ জঙ্গলি মুভিতে উনি নাকি, আমি এখন পর্যন্ত দেখি নাই, কিন্তু ওনার লুক বা ওনার অভিনয়ের ধরন অনেক পরিবর্তন হয়েছে। তো এগুলো আসলে আলোচনার বিষয়। এই নায়কগুলোকে যদি আমরা এপ্রিসিয়েট করি এবং তারা কিভাবে থাকলে আমাদের চলচ্চিত্রের জন্য সুবিধা হবে, বারো মাস অন্তত বারোটা, প্রতি মাসে অন্তত একটা করে মুভি তো আসা দরকার হলে। যদি সেটা না আসে, হল মালিকরা কি এক বছর এর জন্য এত বড় একটা স্পেস রেখে দেবে বলেন? তাদের তো কোটি কোটি টাকা এখানে ইনভেস্টমেন্ট। তো এই জন্য সিনেমা হল হলের প্রতি যাতে, সিনেমা করার প্রতি যাতে অনেকের আগ্রহ জন্মে, সেটার জন্য সবাইকে উৎসাহিত করবেন। হ্যাঁ, আর যদি কেউ শাকিব খান ভাইকে নিয়ে কোনো অভিনেতা উল্টাপাল্টা কথা বলে থাকে, সেই রিয়েলাইজেশন তার দেখবেন কিছুদিনের মধ্যে এমনি আসবে। কারণ যখন কেউ অনন্য উচ্চতায় চলে যায়, তাকে নিয়ে কথা বলে কোনো লাভ নাই, তখন তার প্রশংসা করতে হবে এবং সে কিভাবে ওই জায়গাটা গেল তাকে ফলো করে সেভাবে আগাতে হবে। তাহলে অন্য হিরো যারা রয়েছে তারাও কিন্তু এরকম দর্শক ধরতে পারবে বা এরকম চলচ্চিত্র করতে পারবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। সুজন ইমন ভাই, thank you very much. আমি একটু মানে গঠনমূলক আলোচনা করলাম, হয়তো আপনাদের ভালো লেগেছে কিনা সেটা কমেন্টস করে জানাবেন। আর উর্বশী ঘোষ ইন্ডিয়া থেকে দেখছি, আমার খুব প্রিয় মানুষ, আমার ছোট বোন Urvashi, thank you very much. এই তো আছি মোটামুটি। তো যাই হোক, যারা যুবরাজ বিন আজাদ ভাই, thank you very much. তো যাই হোক, আমি আমার অভিমত ব্যক্ত করলাম, আপনাদের ভালো লাগাটা জানাবেন। এবং আমি মনে মনে প্রাণে চাই যে আমাদের চলচ্চিত্রটা এই যে এখন যে ঈদের সময় যেভাবে একটা আলোচনার তুঙ্গে থাকে, এরকম আলোচনাটা যেন প্রতি মাসে মাসে হয়। যত বেশি মানুষ কালচারাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হবে, তত সমাজের হানাহানি বন্ধ হবে, মানুষের মানে এই যে আমরা যেটা বলি যে মানুষ এখন কালচারাল অ্যাক্টিভিটিসের থেকে দূরে সরে যাচ্ছে, সংস্কৃতি মানুষকে আসলে সুন্দরভাবে বাঁচিয়ে রাখে, বোধ তৈরি করে। একটা সিনেমার যতটা খারাপ দিক হোক না কেন, কোন একটি সিনেমা বলতে পারবেন যে সিনেমার শেষ দৃশ্যে গিয়ে আপনি কিছু শেখেন নাই? আমাকে এই প্রশ্নের উত্তরটাতে আমি শেষ করব। যে চলচ্চিত্রই হোক না কেন, যে গল্পটাই আমরা দেখি না কেন, প্রতিটি গল্প আমরা দেখি নাই বা আমরা জানি না এমন কোনো গল্প এই পৃথিবীতে নাই। গল্প মানেই হচ্ছে আপনার আমার জীবন থেকে ঘটে যাওয়া ঘটনা, সেটাকে যে পরিচালক সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারবে, নান্দনিক করতে পারবে, সেটা যত বেশি অ্যারেঞ্জমেন্ট থাকবে ততই বেশি সেটা উপভোগ্য হয়ে উঠবে। সুতরাং চলচ্চিত্রের শেষে গিয়ে আপনি যে কোনো একটা মেসেজ পাবেনই। তো একটি চলচ্চিত্রকে নান্দনিক বা অ্যাট্রাকটিভ করার জন্য বিভিন্ন ধরনের উপাদান সেখানে দিতে হয়, সেখানে সব ধরনের অডিয়েন্স থাকে, সব ধরনের অডিয়েন্সকে মাথায় রেখে চলচ্চিত্র নির্মাণ হয়। তো এই জন্য অনেকে যদি বলে থাকেন এই চলচ্চিত্র থেকে কি শিখলাম, আসলে আপনি কোনো কিছু থেকে তাহলে জীবনে শেখেন না। এটা আমার লাস্ট কথা। যত খারাপ চলচ্চিত্র বা যাই হোক না কেন, দেখবেন শেষে গিয়ে সুন্দর একটা মেসেজ থাকে। তো এই মেসেজটা যদি পারেন নেন, এবং আগা গোড়া মাথায় বিভিন্ন ধরনের সিকোয়েন্স দেখে আপনি মনে করলেন এখান থেকে সমাজ ধ্বংস হয়ে গেল, এটা একদমই বলা ঠিক না। কারণ যখন আপনি একটা ধরেন একটা ধর্ষকের চরিত্র যখন কেউ করবে, তখন তো এটা একটা চরিত্র, সেই চরিত্রের জন্য তাকে যতটা মানে একদম করা লাগে, একজন দর্শক কি করে তখন তাকে সে ধরনের অ্যাক্টিভিটিসই করতে হবে, তাহলে তো কোনো গল্পই হবে না। যদি আপনারা প্রতিটি ক্ষেত্রে গিয়ে যে মাদক দেয়, মাদক নিয়ে করলে পোলা ছেলেরা মাদকই করবে, অমুক করলে এই করবে, চলচ্চিত্রকে অবাধভাবে ছেড়ে দেন, চলচ্চিত্র চলচ্চিত্রের মতো হতে দেন, ঠিক আছে? তো যাই হোক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। এবং পরিশেষে আবার বলতে চাই, শাকিব খানের যারা ফ্যান রয়েছেন, আমিও শাকিব খান ভাইয়ের অনেকগুলো কর্মকাণ্ডকে আমার বেশি আমাকে অনেক ভাবিয়ে তোলে এবং আমার অনেক ভালো লাগে। তো এই জন্য বললাম যে আপনারা গালাগালি থেকে বিরত থাকবেন, মাথা ঠান্ডা রেখে সুন্দরভাবে কমেন্টসগুলো করবেন।